হ্যাঁ, 6 বছর পূরণ হয়েছে না।
তোকে অন্ধকারে দেখা যাচ্ছে না কিছু।
না, চকলেট নাও।
ওকে, নাও দেখা যাচ্ছে।
Hi there. Missing you.
সানভিকে সুন্দর লাগতেছে না? দেখো সানভিকে।
বাবা, তুমি অনেক বড় হও, তোমার জন্য অনেক দোয়া এবং আশীর্বাদ। সারফারাজকে যেন দুদিনেই একদম নিজের ছেলের মতো আপন করে নিয়েছে তনির নতুন স্বামী সিদ্দিক। তনিকে বিয়ে করার সময় তনিকে কথাই দিয়ে নিয়েছে সিদ্দিক যে তার দুই সন্তানকে একদম নিজের সন্তানের মতো খেয়াল রাখবে, তাদের কখনো বাবার অভাব বুঝতে দিবে না। তার শর্ত অনুযায়ী সে কাজ করছে। কালকে ছিল সারফারাজের জন্মদিন। সেই জন্মদিনে উপস্থিত না থাকতে পারলেও তনির ফোনে ভিডিও কল দিয়ে সারফারাজকে শুভকামনা জানালো এবং তনির কাছে সারফারাজের জন্য উপহারও পাঠিয়ে দিয়েছিল। ভিডিও কলে সারফারাজকে অনেক আশীর্বাদ করে দেয় সিদ্দিক যে তুমি বড় হয়ে মানুষের মতো মানুষ হও, কিছু একটা করো, নিজের পায়ে দাঁড়াও, সৎ মানুষ হয়ে ওঠো। সিদ্দিকের সাথে তনির বিয়ে হওয়ার পর যেন তনি ঘন ঘনই লন্ডনে যাচ্ছে তার দুই সন্তানকে রেখেই। কিন্তু কালকে সারফরাজের বার্থডে ছিল বলে তড়িঘড়ি করে সে 8 ঘন্টা জার্নি করে বাংলাদেশে এসে পড়েছে শুধু সারফরাজের বার্থডেতে সারপ্রাইজ দিবে বলে। এটা ছিল সারফরাজের ড্যাডিকে ছাড়া দ্বিতীয়তম জন্মদিন তার। যদিও তার বাবা তার জন্মদিনে উপস্থিত না থাকায় অনেকটাই শোকাহত হয়েছিল এই ছোট্ট সারফরাজ। বাবার অপূর্ণতা তো সে তার সারা জীবনই ভোগ করবে, তাও তাকে অনেক সুন্দর সুন্দর উপহার দিয়ে এই অভাবটা ভুলিয়ে রাখার চেষ্টা করেছে তনি। আর তার নতুন বাবা তো তাকে শুভকামনা জানিয়েইছে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।